সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রায় সবাই একবার হলেও এই মায়াপুর মন্দির দর্শন করে গিয়েছি। আর এই মন্দির দর্শন করতে এসে লাইন দিয়ে অধীর আগ্রহে মন্দিরের ভেতরে ঢুকে প্রথমেই যে বিগ্রহটা দর্শন করে থাকি সেটা হলো পঞ্চতত্ত্বের দর্শন। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না এই পঞ্চতত্ত্ব কারা। আজ তোমাদের সে বিষয়ে বলবো এই পঞ্চতত্ত্ব আসলে কারা। পঞ্চদশ শতকে পৃথিবীতে স্বয়ং শ্রীকৃষ্ণের সাথে পাঁচটি অবতার রূপে প্রকাশিত হয়েছিলেন এবং এদেরকে একত্রে বলা হয় পঞ্চতত্ত্ব। সম্পূর্ণ পঞ্চতত্ত্বটি সংক্ষেপে বোঝানো একটু কঠিন, তবুও আমি চেষ্টা করছি সংক্ষেপে বলার। আমরা জানি হিন্দু ধর্মে মোট চারটি যুগ আছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং বর্তমানে কলিযুগ। এই প্রত্যেকটি যুগে ভগবান শ্রীকৃষ্ণের একটি করে অবতার রয়েছেন। সত্যযুগে শ্রী নারায়ণ, ত্রেতা যুগে শ্রীরাম, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু। দ্বাপর যুগে যিনি শ্রীকৃষ্ণ, তিনি এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু। আসুন এবার আপনাদের এক এক করে পঞ্চতত্ত্বের নামগুলো বলে দিই। পঞ্চতত্ত্বের মাঝখানে যিনি দুহাত তুলে রয়েছেন তিনিই হলেন শ্রীকৃষ্ণের ভক্তরূপ শ্রী চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভুর ডান দিকে যিনি রয়েছেন তিনি হলেন শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। দ্বাপর যুগেই তিনি ছিলেন শ্রীকৃষ্ণের দাদা বলরাম। নিত্যানন্দ প্রভুর ডান দিকে যিনি রয়েছেন তিনি হলেন শ্রী অদ্বৈত আচার্য প্রভু। কথিত আছে তিনি মহাদেবের ভক্ত অবতার। আর শ্রী চৈতন্য প্রভুর বাম দিকে যিনি রয়েছেন তিনি হলেন শ্রী গদাধর পণ্ডিত। আর একদম বাম দিকে যিনি রয়েছেন তিনি হলেন শ্রীবাস প্রভু ঠাকুর, যিনি ছিলেন নারদ মুনির অবতার। শ্রীকৃষ্ণের যত ভক্ত রয়েছেন তাদের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত ছিলেন নারদ মুনি। আমরা টেলিভিশনে রামায়ণ বা মহাভারতের অনেক এপিসোড দেখে থাকি, তাকে সারাক্ষণ নারায়ণ নারায়ণ বলে থাকতে। 1486 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে ফাল্গুনী পূর্ণিমায় পশ্চিম বাংলার এই নবদ্বীপে গঙ্গার পূর্ব পারে শ্রীধাম মায়াপুর নামক স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটে। বর্তমানে আমরা এই মায়াপুরকে মায়াপুর নামে চিনলেও অতীতে এই স্থানের নাম ছিল মিয়াপুর। পরবর্তী সময়ে মিয়াপুর নাম পরিবর্তিত হয়ে মায়াপুর নামে পরিচিত হয়। তার একটা বিশেষ ইতিহাস রয়েছে, সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে পরের ভিডিওতে তোমাদের জানাবো এই মন্দিরে রাধাকৃষ্ণের সাথে যে অষ্টসখী রয়েছে তাদের সম্বন্ধে সমস্ত তথ্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।